আসসালামু আলাইকুম, শুভ সকাল, জুম্মা মুবারক সবাইরে। আইসা পড়লাম Rokomari Ranna Ghore সকাল সকাল। আজকে একটা খুবই অল্প উপকরণ দিয়ে মজাদার একটা নাস্তা। যেহেতু জুম্মার দিন, জুম্মার দিনে সবারই কিন্তু উঠতে একটু দেরি হয়ে যায় গা, আজকে আমার বি দেরি হয়ে গেছে গা। তো এটার লাগা শর্টকাট রুটির ঝামেলায় না যায় এই নাস্তাটা বানায় ফেলামু, সাথেই থাকেন। তো বন্ধুরা, আমার এই মজাদার নাস্তাটা বানাইতে যা যা লাগবো, এখানে তিন চারটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, সামান্য ধনে পাতা নিচ্ছি, সামান্য দুইটা কাঁচামরিচ নিচ্ছি, আর একটা নিচ্ছি ডিম। আর এখন এটাতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়া এটা নাড়াচাড়া দিয়ে নিব, ভালো করে মিশাই লব। এটা মিশাল হয়ে গেছে গে। তো এটার মধ্যে আমি এখন এই যে আটা আছে না, আটা দিয়ে দিব, ঠিক আছে। এখানে দেড় কাপ পরিমাণ মেজারমেন্ট, বড় কাপের দেড় কাপ পরিমাণ আটা আছে। আমি আটাগুলা দিয়ে দিলাম এখানে। তো বন্ধুরা, আটাগুলা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব পানি। ব্যাটারটা একটু হালকা ঘন হইব, বেশি পাতলা হইব না, বেশি ঘন হইব না। আমরা যে ওই পাটিসাপটা পিঠা বানানোর লেগে যে ব্যাটার করি, ওটার চেয়ে একটু ঘন হইব। সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া মিশাই লব। ব্যস্ত জীবনে যত শর্টকাট করে খাওয়ান যায় তত সময় বাঁচান যাইব, তাইলে কিছু করন যাইব জীবনে। আর সব সময় যদি রান্নাবাড়ির ভিতরে লাগাই দিলাম, বাকি সময় কি করুন? তো বন্ধুরা, এটা আমার এই যে হয়ে গেছে সুন্দর একটা ব্যাটার, সুন্দর একটা ব্যাটার তৈরি করে ফেলাইছি, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমার কড়াই বসাই দিয়েছিলাম, তো কড়াইটা গরম হয়ে গেছে। আমি যে ব্যাটারটা তৈরি করছি ওই ব্যাটারটা এখানে দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়া চাপড়ি রকম সেট করে নেব। তো বন্ধুরা, আমি এটারে উল্টায় দিলাম। উল্টায় দিয়ে ওই পিঠটাও সুন্দর করে রুটি রকম করে বাইজা লমু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, সুন্দর করে আমি ওই পিঠটা বি রুটির রকম বাইজা লইলাম। এখন আমি এটাতে দিয়ে দিব তেল। তেল দিয়া সুন্দর করে ঘুরে ঘুরে চারিদিক থেকে পরোটা রকম করে বাইজা লইবা।
সুন্দর সুন্দর করে পরোটা রকম করে বাইজা লইবা। তো বন্ধুরা দেখছো কত সুন্দর হয়েছে আমার এই পরোটাটা। তো এটা হয়েছে মনে করো অল কি কয় এটা শর্টকাট, ঠিক আছে, সময়ও বাঁচলো, বেলাবেলির ঝামেলাও গেল, আবার খাইতেও অনেক টেস্ট। তো এমন করে আমি একে একে সবগুলি রুটি বানায় নিব। বন্ধুরা তৈরি হয়ে গেল আমার এই ঝটপট মজাদার নাস্তাটা। তো আর সাথে যদি একটু সস হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। এখানে আমি একটু চিলি সস নিয়ে নিচ্ছিলাম। তো এই ঝটপট নাস্তাটা তোমরা বি একদিন আমার রেসিপিটা দেখে ফলো করবা, ফলো করে তৈরি করে ফেলাইবা, ঠিক আছে। আর যদি আমার রান্না বান্না কথাবার্তাগুলি যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবা। তো আবারও দেখা হইব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো সময়। এ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।